স্কয়ার। তাহলে ফাইভ ইন্টু একশো, ফাইভ ইন্টু একশো মানে হচ্ছে পাঁচশো। এই পাঁচের স্থানীয় মান হচ্ছে আমাদের, এই পাঁচের স্থানীয় মান হচ্ছে আমাদের পাঁচশো। আর এই পাঁচ যদি আমাদের বের করতে বলতো তাহলে কি হতো, ফাইভ ইন্টু টেনের উপর কিউব, এর মানটা দিলে হচ্ছে আমাদের পাঁচ হাজার বের হতো, কারণ টেনের উপর কিউব মানে হচ্ছে ফাইভ ইন্টু এক হাজার। পাঁচকে এক হাজার দ্বারা গুণ করলে আমাদের পাঁচ হাজার বের হবে। এই পাঁচ হাজারটা হচ্ছে আমাদের এই পাঁচের স্থানীয় মান, স্থানীয় মান। এটুকু আমরা মনে রাখবো। এটুকু যে আমরা পড়লাম, আমরা আবার দেখি কি কি পড়লাম। আমরা পড়লাম সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস। সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইসের ক্ষেত্রে আমাদের তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রে এই সংখ্যা পদ্ধতি একটা আলাদা অংশ এবং ডিজিটাল ডিভাইস এটা একটা আলাদা অংশ। তো আমরা সর্বপ্রথম আসি সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতির প্রকারভেদ করি। সংখ্যা পদ্ধতি জিনিসটা কি এটা আমরা আগে জানি। সংখ্যা পদ্ধতি হচ্ছে আমাদের যে পদ্ধতির মাধ্যমে বিভিন্ন ধরনের সংখ্যাগুলোকে প্রকাশ করা হয়, সেই সেই পদ্ধতিটা হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি। আর এই সংখ্যা পদ্ধতির প্রকারভেদ কত প্রকার? সংখ্যা পদ্ধতি হচ্ছে আমাদের দুই প্রকার, একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যেই সংখ্যা পদ্ধতির কোনো স্থানীয় মান নেই সেই সংখ্যা পদ্ধতিটা হচ্ছে আমাদের নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর যার স্থানীয় মান আছে সেটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। এবং এই জিনিসগুলোকে আমরা জানবো কিভাবে? এই জিনিসগুলোকে আমরা ধরি যে এই পাঁচপান্ন একটা সংখ্যা, আমরা এই পাঁচপান্ন সংখ্যার পজিশনাল বা স্থানীয় মান বের করবো বা জানবো। আমাদের প্রথম ঘরটা হচ্ছে আমাদের এককের ঘর, আর দ্বিতীয় ঘরটা হচ্ছে আমাদের দশকের ঘর। তো এককের ঘরের ক্ষেত্রে জিরো হবে, দশকের ঘরের ক্ষেত্রে দশ আসছে, বা দশকের ঘরের ক্ষেত্রে ওয়ান হবে। পাঁচপান্নের স্থানীয় মান বের করলাম পাঁচপান্ন। কিন্তু আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যদি পাঁচপান্ন এর স্থানীয় মান বের করতে যাই বা পাঁচপান্ন এর মান কিভাবে প্রকাশ করে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির মাধ্যমে, এই জিনিসটা আমাদের পাঁচটা এক্স একটা ভি হবে, পাঁচটা এক্স সমান পঞ্চাশ, একটা এক্স এর মান হচ্ছে আমাদের দশ, তেমনিভাবে পাঁচটা এক্স এর মান হচ্ছে পঞ্চাশ আর একটা ভি হচ্ছে আমাদের ফাইভ। এটা হচ্ছে রোমান সংখ্যা আমরা প্রকাশ করলাম। সংখ্যা পদ্ধতির নাম কি? এই সংখ্যা পদ্ধতির নাম হচ্ছে রোমান সংখ্যা। আর এটা যদি আমরা ট্যালি ট্যালির মাধ্যমে প্রকাশ করি, মনে করি যে এগারো একটা সংখ্যা, এই এগারো সংখ্যাটিকে আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতির মাধ্যমে প্রকাশ করব। এই এগারো সংখ্যাটির ক্ষেত্রে আমরা কি দেখবো? নন পজিশনাল ক্ষেত্রে এক দুই তিন চার, চারটে ট্যালি চিহ্ন দিয়ে মিডলে একটা ভাগ করে দিব, পাঁচ পাঁচ দশ আর একে এগারো। যার কোনো স্থানীয় মান নেই সেটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এবং এই পজিশনাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমরা আরেকটা জিনিসে আসি, এটা কি? এটা হচ্ছে এমএসডি এলএসডি। এমএসডি আর এলএসডি কি? এমএসডি এর পুনরূপ হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট, আর এলএসডি এর পুনরূপ হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট। এমএসডি মানে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট, সবচেয়ে বড় বড় ডিজিটটি। আমরা যদি একটা সংখ্যা পদ্ধতি দেখি বা একটা সংখ্যা দেখি একশো এগারো পয়েন্ট দুইশো দশ, এটাকে আমাদের যদি দশমিক সংখ্যা হয়, এটাকে যদি আমরা এমএসডি এলএসডি বের করতে যাই তাহলে আমরা কি দেখব? এককের ঘরের ক্ষেত্রে একক দশক শতক, দশমিকের সামনের অংশগুলোর ক্ষেত্রে ওই দিক থেকে শুরু হবে একক দশক শতক, আর এদিকের ক্ষেত্রে কি হবে?